নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত এবং আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Karmakar Nursery. বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন কি নিয়ে আমি আজ ভিডিও করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, পুদিনা একটি অসাধারণ গাছ। এর সাধারণত আমরা পাতাটা ব্যবহার করে থাকি। তো এই পুদিনা গাছে কেমনভাবে একটি টবে প্রতিস্থাপন করতে হয় এবং এর মাটি কেমন হয়, এর ড্রেনিং সিস্টেম কেমন হয়, এর সার কেমন হয়, কেমন জায়গায় এটাকে রাখতে হয়, এগুলো সব আমি আজ আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, পুদিনা গাছের শিকড় কিন্তু অনেকটা নিচে অবধি যায় না, তাই এখানে আপনি খুব বড় টব ব্যবহার করবেন না। এখানে আমি দেখুন ফ্ল্যাট টবই ইউজ করছি। বন্ধুরা, এবারের সব কিছুই আমি আজ আপনাদের বলবো, তো দেরি না করে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আসছি এর মাটির বিষয়ে। এর মাটিটা তৈরি হবে এক ভাগ মাটি, এক ভাগ কোকোপিট এবং এক ভাগ ভার্মি কম্পোস্ট। আপনার কাছে যদি কোকোপিট অ্যাভেলেবেল না হয়ে থাকে তাহলে আপনি কোকোপিটের বদলে ধানের যে খোসা, ধানের মিলে এগুলো অ্যাভেলেবেল থাকে, ওটা ইউজ করতে পারেন, অথবা কাঠ যেখানে ফাড়াই করা হয়, কাঠ মিল, সেখানে ওর যে ডাস্ট তৈরি হয় গুঁড়ো গুঁড়ো, সেটাও ইউজ করতে পারেন। বন্ধুরা, এই কোকোপিট যদি না থাকে আপনি এগুলো ইউজ করতে পারেন, এগুলোর মধ্যে যে কোনো একটা। তো এই তিনটা জিনিস সম পরিমাণে মিশিয়ে আপনি এই মাটিটাকে তৈরি করবেন। এবারে সবার প্রথমে আসি ড্রেনিং এর ব্যাপারে। এই টবের ড্রেনিং সিস্টেম, আমি আমার ভিডিওয়ে যে কটি প্রতিস্থাপনের যেসব ভিডিও আছে সেগুলোতে আমি সবচেয়ে প্রথমে যেটা করি সেটা হলো ড্রেনিং সিস্টেম। বন্ধুরা, আগের আমার যারা দর্শক আছো তারা এই জায়গাটা প্লিজ একটু স্কিপ করে যাও, আর যারা নতুন দর্শক এই জায়গাটা খুব ভালোভাবে মন দিয়ে দেখো। প্রত্যেকটি গাছ লাগানো টবে একটি করে হোল থাকে, কিন্তু পুদিনার টবে আমি দেখুন দুটো হোল করেছি, একটা হোল দুটো হোল। এই দুটো হোল এর উপরে আপনাকে চাপা দিতে হবে খোলামকুচি, ঢেউ খেলানো খোলামকুচি। এর এই পার্টটা বন্ধুরা দেখুন নিচু এবং এই পার্টটা বন্ধুরা উঁচু। এই যে নিচু পার্ট, এই নিচু পার্টটা আপনাকে এই যে হোল এর উপরে এইভাবে বসিয়ে দিতে হবে। আর একটা নিয়ে এইভাবে দুটোকে বসিয়ে দিলাম। এবারে আপনার প্রয়োজন স্টোন চিপস। দেখুন এই ধরনের স্টোন চিপস, আমি এই খোলাম কুচিগুলোকে এই স্টোন চিপস দিয়ে প্রায় ঢাকা দিয়েই দেব। দেখুন এই স্টোন চিপসগুলো দেওয়ার ফলে এটা কিন্তু পুরো ঢাকা পড়ে যাবে। দেখুন এই স্টোন চিপস আমি দিয়ে দিচ্ছি এবং এটার একটা আলাদা স্তর বানিয়ে দিচ্ছি।
দেখুন, এবারে আপনার লাগবে রেড স্যান্ড, যেটাকে বিল্ডিং তৈরি স্যান্ড বলা হয়। এটাকে এই স্টোন চিপস দিয়ে ঢাকা দিয়ে দেব। একটা এরও একটা নতুন স্তর বানাবো আমি। দেখো, এই স্টোন চিপস দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। দেখো, ঢাকা দিয়ে দেওয়ার পরে আমি যে মাটিটা তৈরি করেছিলাম সেই মাটিটা দিয়ে এটাকে ভর্তি করব। একটা স্তর বানাবো। এবারে স্তর বানিয়ে এটাকে ভর্তি করব। দেখো বন্ধুরা, এই স্তর বানিয়ে আমি এটাকে ভর্তি করে দিয়েছি। এবারে যে পুদিনা গাছটি আমি লাগাবো সেটা এই ছোট টব থেকে আমি এটাকে বার করে আনবো। এইভাবে আপনি সহজেই আঙুল ঢুকিয়ে এইভাবে একটু ধাক্কা দিলেই এটা মাটি সমেত উঠে আসবে। এবারে এটাকে আমি এখানে সরাসরি প্রতিস্থাপন করব। দেখো বন্ধুরা, কিভাবে ধারে আমি সাইডে মাটি দিচ্ছি এবং এটা পুরোপুরি ঢেকে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি এটার মাটি দিচ্ছি এবং খুব সুন্দরভাবে এটাকে আমি এই একটা স্তর তৈরি হলো, আবার একটা স্তরে আমি এর মাটিটাকে প্রয়োগ করব। তো এইভাবে আমি মাটিটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, এবার এইটা যেটা উদরখেদ্র হয়ে আছে এটাকে আমি সমানভাবে দিয়ে দিচ্ছি। দেখছেন বন্ধুরা, আমি এটাকে সমানভাবে দিয়ে দিচ্ছি। এই যে গাছটা আমি লাগালাম, এই গাছটা লাগানোর পরে এই গাছটা কিন্তু হাইটে খুব একটা লম্বা হয় না, এটা কিন্তু চওড়ায় এইভাবে স্ফীত হয়। দেখুন বন্ধুরা, আমার গাছ লাগানো হয়ে গেছে। দেখছেন, আমার গাছটা লাগানো হয়ে গেছে। এবারে আমি এটাকে ভরপুর জল দেব। দেখুন বন্ধুরা, আমি গাছটাকে এখন যেহেতু আমি গাছটা লাগিয়েছি ভরপুর জল দিচ্ছি, আমি ভালোভাবেই জলটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। এবার সব গাছেরই সার প্রয়োগ করতে হয়, অর্থাৎ খাবার দিতে হয়। আমি এটাকে কি খাবার দেব? এই গাছটা আজকে প্রতিস্থাপন করলাম, আজ থেকে পনেরো দিন বাদে আপনি এখানে ইউজ করবেন খোল, খোলের গুঁড়ো। আপনাকে এখানে পচা খোল, খোল পচা ইউজ করতে হবে না। আপনি এখানে খোলের যে গুঁড়ো হয়, সরিষার খোল, সরিষার খোলের গুঁড়ো আপনি এখানে এক চা চামচ করে চারিদিকে ছড়িয়ে দেবেন। তার আবার পনেরো দিন পরে, অর্থাৎ আজ থেকে তিরিশ দিন পরে আবার সেই একই কাজ করবেন, সর্ষের খোলের গুঁড়ো এক চা চামচ করে ছড়িয়ে দেবেন।
দেওয়ার পরে বন্ধুরা এই গাছটা কিন্তু খাদ্য পেতে থাকবে। এই গাছটা বন্ধুরা আগে থেকেই বলে রাখি, এটা হলো গরমের গাছ। হ্যাঁ, সাধারণত এর গরমের গাছ, কিন্তু এর আবহাওয়া যে কোনো আবহাওয়ায় এই গাছটা টিকে থাকতে পারে। খুব একটা রৌদ্রে না রাখলেও হয়। এবং এর জলটা এমনভাবে গাছে জল দেবেন যেন গাছে জল জমে না থাকে, কিন্তু মাটি ভিজে ভিজে থাকে, জল অল্প হলেও থাকে। বন্ধুরা এই একটা গাছ থেকে কিন্তু খুব খুবই সহজে আর একটা গাছ তৈরি করা যায়। দেখুন এই যে গাছটা আমি এখানে এনেছি, এই গাছটার এই যে এই ধরনের লম্বা স্ট্যান্ড বেরিয়েছে, এখানে দেখুন সরাসরি কিন্তু শিকড় অর্থাৎ রুট চলে এসেছে। এবার এগুলোকে কেটে আপনি যদি বসান তাহলে কিন্তু খুব সহজেই এর নতুন চারা উৎপাদন করা যাবে একটা গাছ থেকে। বন্ধুরা এই যে আমি পদ্ধতিটা আপনাদের দেখালাম, ঠিক সেম পদ্ধতিতে এইভাবেই আপনি আপনার বাড়ির ছাদে এই পুদিনার গাছ কিন্তু লাগাতে পারেন এবং খুব ভরপুর এর পাতা গজাবে এবং এটাকে ভালোভাবেই ব্যবহার করতে পারেন। বন্ধুরা আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলিকে দেখার জন্য। বন্ধুরা পরের ভিডিওয়ে আরও নতুন নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা।